আলাইকুম এভরি ওয়ান যদি তুমি থাকতে গল্পের তৃতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রূপাকে রাগ দেখিয়ে লাভ হবে না তেমন কিছু করা যায় কি না সাকিব এবার ঠান্ডা গলায় রূপাকে বুঝিয়ে বলে অনেক ভালো মেয়ে তুমি পাগলামি করোনা প্লিজ এত রাতে যদি তুমি এমন করো মানুষ বাজে ভাববে কালকে বিকালে তোমার সাথে সাধে আড্ডা দিব হুম রূপা তার সিদ্ধান্ত অনর মাথা ঝাঁকিয়ে বলে হুম হুম এখনই যাবো সাকিব বলল। রূপা তুমি কি খেতে পছন্দ করো রূপা বললো আইসক্রিম ভ্যানিলা ফেভারিট শাকিব বলল আচ্ছা আমি তোমায় কালকে দুইটা আইসক্রিম খাওয়াব প্লিজ চলে দাও এখন কোনো সিংকেট করোনা রূপা ভেংচি কেটে বলে আপনাকে আমি চারটা খাওয়াব আইসক্রিম প্লিজ চলে না আড্ডা দি আপনার সাথে অনেক অনেক কথা আছে চলেন না প্লিজ খুব জোরালো কণ্ঠে অনুরোধ করছে সাকিব এই মেয়েটার কোয়ালিটি বুঝতেই পারছে না রূপার এরকম কাজে খুব বেশি রাগ হয় সাকিবের আবার ওর বাচ্চামি কথাবার্তায় রাগ সব উড়ে যায় সাকিব বলল আচ্ছা চলো খুশিতে আত্মহারা হয়ে যায় রূপা মনে হচ্ছে কোনো কাঙ্ক্ষিত বা বিশেষ জিনিস পেয়েছে রূপা আগে আগে হাঁটছে সাকিব একটু পিছে রূপা বলল। এই পিছন থেকে আবার পালিয়ে যাবে না তো ভেসে দেয় সাকিব ছাদে গিয়ে সাকিব রেলিং ঘেসে দাঁড়ায় রূপা আকাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এবার রূপা এসে সাকিবের শরীর ঘেসে দাঁড়ায় রূপার হাইট পাঁচ ফিট হতে পারে কম হতে পারে সাকিব ছয় ফিট উচ্চতার এক সুদর্শন পুরুষ সাকিব কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে কি করতে চাচ্ছে রূপা তাই দেখছে একটু পর রূপা বলল আপনার সাথে কথা বলতে ভালো লাগে আমার আর সবাইকে যেন অসহ্য লাগে সাকিব বলল। এটাই তো আমার দুর্ভাগ্য রূপা বলল কি বললেন সাকিব বলল না তেমন কিছু না রূপা এবার খানিকটা দূরত্ব রেখে দাঁড়াই রূপার চুলের গ্রান নেশার মতো মনে হচ্ছে সাকিবের সাকিব বলল রূপা চুলে কি পারফিউম ইউজ করো এই প্রথম রূপাকে আগ বাড়িয়ে কিছু জিজ্ঞেস করলো সাকিব রূপা বলল না ফেস ওয়াশ ইউজ করি এসে দিলো সাকিব রূপার চুলগুলো সত্যি খুব সুন্দর রূপা একটার পর একটা কথা বলেই যাচ্ছে সাকিব মুগ্ধ হয়ে কথা শুনছে বেশ মজা পাচ্ছে রূপার কথার নেশায় পড়ে গেল এত রাতে ছাদের ডেকে এনে আড্ডা দিচ্ছে কি অদ্ভুত হঠাৎ আজানের শব্দ ভেসে আসলো সাকিবের কানে সকাল হয়ে গেছে কথার মাঝে ডুবেছিল একদম খেয়ালই ছিল না আজানের শব্দ কানে আসতেই তাড়াহুড়ো করে বাসার দিকে পা বাড়ায় সাকিব রূপা ছাদের রেলিং ঘেসে দাঁড়িয়ে আছে সাকিব বলল তুমি এখনো বাসায় যাচ্ছ না কেন তোমার আম্মু এই সময় তোমার রুমে না দেখলে বকবে না সারা রাত ঘুমাওনি তুমি আমাকেও সজাগ রাখলে রূপা বলল সজাগ থাকলে আমার প্রবলেম হয় না আপনি যান আকাশের দিকে তাকিয়ে উদাস হয়ে যায় রূপা আস্তে আস্তে অন্ধকার কেটে যাচ্ছে আফসালও দেখা যাচ্ছে সাকিব সতর্ক পায়ে রুমের দিকে যাচ্ছে সাকিবের মা বাবা নিয়মিত নামাজ পড়ে এখন নিশ্চয় নামাজ পড়তে উঠেছেন সাকিবকে যদি এখন বিছানায় না দেখে সাকিব রুমে ঢুকতে গম্ভীর কণ্ঠে সাকিবের মা বলল কোথায় ছিলি তুই হতাশ হয়ে যায় সাকিব যা ভেবেছিল তাই ঘটলো মেয়েরা দ্রুত ইনিয়ে বানিয়ে মিথ্যা বলতে পারে ছেলেরা এত দ্রুত মিথ্যা বলতে পারে না মাথা চুলকাতে চুলকাতে আমতামতা করে সাকিব বললো রাতে ঘুম ভেঙে গিয়েছিল তাই সাথে গিয়েছিলাম সাকিবের বাবা মসজিদে নামাজ পড়তে গিয়েছে মা বিষয়টা সহজে বিশ্বাস করেছে কিন্তু বাবা থাকলে এত সহজে বিশ্বাস করতো না যথেষ্ট বয়স হয়েছে সাকিবের এই বয়সে ছেলেমেয়েরা স্বাভাবিকভাবে বাবা মায়ের কাছে এত কিছু জবাব করতে ইচ্ছুক না ইচ্ছা পছন্দ রুচি ভিত্তিতে নিজ স্বাধীনতায় চলতে পছন্দ করে ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএইচডি এবং থ্রি অ্যাপের অফিশিয়াল পার্টনার অ্যাপে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে BMW গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাস্ট ক্রিস্টাল আন্ডার এন্ড ওভার 21 ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা আপোস দাoverline এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন ফ্রি অ্যাপ সহটা পাবেন তাই এখনই পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা Google এর ওয়ানএক্সাস লিকে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড Vote7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20000 টাকা পর্যন্ত পান কিন্তু সাকিবের ক্ষেত্রে ব্যতিক্রম বাবা-মায়ে যথেষ্ট বাধ্যছে বাবা-মায়ের সাথে সম্পর্কটাও দারুণ সন্তান যখন নিজের খরচ নিজে বহন করে অধিকাংশ ক্ষেত্রেই তখন বাবা-মায়ের সাথে সুসম্পর্ক থাকে না তবে এটা সবার ক্ষেত্রে না সাকিবের বাবা বলল নামাজটা পড়লে কি কতি হতো বলতো সাকিব হেসে বলল নামাজ পড়লে আবার কি ক্ষতি হবে নামাজ পড়ে কোথায় গিয়েছিলে এই শহরে কিছুই চেন না তুমি যদি হারিয়ে যেতে চেয়ার টেনে সাকিবের পাশে বসলো সাকিবের বাবা সাকিবের বাবা বলল নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়েছিলাম আজকে সকালের আবহাওয়াটা দারণ, আমি আর কোথাও হারাবো না কথা ঘুরাস না নামাজ পড়িস না কেন সাকিব বলল আহা বাবা ফ্রাইডেতে সাকিবের বাবা বলল জিলাপির জন্য নামাজ পড়তে যাস উচ্চস্বরে হেসে দিল সাকিব বলল বাবা আমি কি পিচ্ছি তাই করতি যেদিন জিলাপি না আসতো সেই দিন মসজিদে যেতিস না লজ্জা পাওয়ার ভঙ্গিতে সাকিব বলল দূর ছোটবেলায় তো মানুষ কত কিছু করত পকেট থেকে টাকা বের করে বাবার হাতে দিল সাকিব সাকিব বলল অনেকদিন মায়ের হাতে রান্না খায়নি বেশি করে বাজার করে আনো ইলিশ মাছ যেন কিন্তু আমার আজ ভাত চিটিতে যেতে হবে নয়তো আমি করতাম বাজার দীর্ঘ নিঃশ্বাস পেলে সাকিবের বাবা বলল টিউশনের টাকা দিয়ে নিজের লেখাপড়ার খরচ চালানোই দেয় তার উপর সংসার টানিস কষ্ট করতে হয় তোর খুব তাই না সাকিব মিষ্টি একটা হাসি দিল বাবাকে কষ্ট বুঝতে না দেওয়ার হাসি সাকিব বলল আরে ইঞ্জিনিয়ারিং পড়া ছেলে তোমার টিউশনের অভাব আছে মাস শেষে অনেক টাকা আসে চলে যায় সবকিছু ভালোভাবেই ভাবেই তাড়াহুড়ো করে টিউশনির উদ্দেশ্যে বের হল সাকিব টিউশনি করে ভারচিটিতে যেতে হবে বাসে বাদুরের মতো ঝুলতে ঝুলতে একদম হয়ে যায়, রাতে জন্য এত কিভাবে বলে কথাগুলো শুনতেও বেশ রূপা বলল ভার চিটিতে যাচ্ছেন হ্যাপলাকান্ত মশাই বেলগুনের দিকে তাকাই সাকিব রূপা দাঁড়িয়ে আছে। সাকিব বলল হ্যাঁ যাচ্ছি রূপা বললো আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসবেন কিন্তু আম্মামাই আইসক্রিম খেতে দেয় না টনসিলের প্রবলেম বলে এত ডাক্তারি নিয়ম মানতে কার ভালো লাগে বলুন কি অদ্ভুত আবদার ভিতরে কোনো সংকোচ নেই এক নিঃশ্বাসে সব কথা বলল আকিব কি যেন ভেবে বলল আচ্ছা আনবো ঠোঁটের কোণে চিতলে হাসি ফোটে রূপার রূপা বলল আনবেন কিন্তু ভুল হলে ভালো হবে না আমার ফেভারিট আইসক্রিম কোনটা মনে আছে তো জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে রূপার দিকে তাকালো সাকিব রূপা বলল এত ভুলো মন কেন আপনার কালকেই তো বললাম ভ্যানিলা ফেভারেট লেট হয়ে যাচ্ছে সাকিবের কথা বাড়ালো না দূরত পায়ে হাঁটতে শুরু করলো বেশ বড় একখানা লিস্ট নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল সাকিবের বাবা সাকিবের পছন্দের খাবার রান্না করা হবে তাই এত লম্বা লিস্ট তৈরি করলো সাকিবের মা সাকিবের মা বলল আমি এখন একা একা বাসাই থাকব ব্যাঙ্গসুরে সাকিবের বাবা বলল তো কি আমার সাথে বাজারে যাবে সাকিবের মা বলল আমি কি তাই বলছি এখানে কাউকে চিনি না সাকিব আগে যেখানে থাকতো ওখানে সবাইকে চিনতাম সাকিবের বাবা বলল বাচ্চা মানুষের মতো কথা বলছো কেন সাকিব এখানে আসলো দেড় মাস হলো আর আমরা এখানে এই প্রথম আসলাম আস্তে আস্তে সবার সাথে পরিচিত হয়ে যাবে কোনো কথা বলে না সাকিবের মা আগের বাসায় সাকিব প্রায় আড়াই বছর ছিল ছেলে সুবাদে বাসার আশেপাশে সবার সাথে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল সাকিবের আচরণ ব্যবহারে বিশেষ করে চুপচাপ স্বভাব সবার আকর্ষণ করে ছায়লা বেগম হসপিটালে চলে গেল রূপা একা একা বসে কার্টুন দেখছে হঠাৎ অন্য মনস্ক হয়ে জানালার দিকে তাকায় রূপা সাকিবের রুমের সামনে একজন বয়স্ক লোক হাতে বাজারের ব্যাগ কে লোকটা অনেকক্ষণ পর রূপার মনে পড়ল কালকে রাতে যে দুইজনকে দেখেছিল তারা বোধহয় সাকিবের বাবা চেহারায় কিছুটা মিল রয়েছে রূপার টিভি অফ করে সাকিবের বাসার দিকে গেল সাকিবের আম্মু বলল এত তাড়াতাড়ি বাজার করা শেষ হাতে ঘড়িটা খুলে টেবিলের উপর রেখে সাকিবের বাবা বলল তোমার নাকি একা বাসায় ভালো লাগে না তাই চলে আসলাম এসে দিল সাকিবের মা সাকিবের বাবা বলল এই হাসির কিছুই নেই গাড়িতে গিয়েছি গাড়িতে এসেছি আর বাজারের লিস্ট করা ছিল তাই কম সময় লেগেছে মুখ ফেকাশে করে সাকিবের মা বলল আমি জানতে চেয়েছি এইসব দরজার আড়ালে এসে দাঁড়ালো রূপা আড়াল থেকে সাকিবের বাবা মায়ের কথা শুনছে লোক দুইজন তো বেশ মজার ভালোই জমবে তাহলে রূপা দরদার আড়াল থেকে বেরিয়ে বলল আসবো রূপার কণ্ঠ শুনে দরজার দিকে তাকায় সাকিবের মা সাকিবের মা বলল এসো মুসকে হেসে রুমে ঢুকলো রূপা একটা চেয়ার সাকিবের বাবার পাশে বসলো সাকিবের মা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে হতবাক হয়ে রূপার কাণ্ড দেখছে থেকে পত্রিকা এনে মনোযোগে পড়ছে সাকিবের বাবা একজন মানুষ এসে তার পাশে বসলো নেই রূপা বললো বাবা কি পড়ছ হতভম্ব হয়ে রূপার দিকে তাকায় সাকিবের বাবা মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে মেয়েটাকে সাকিবকে তাদের না জানিয়ে বিয়ে করলো সাকিবের মা এসে সাকিবের বাবার পাশে দাঁড়ালো দুইজনই হতবম্ব হয়ে তাকিয়ে রইল রূপার দিকে বিস্ময় কাটিয়ে সাকিবের মা বলল। কে তুমি রূপা বলল সাহেলা বেগমকে চিনেন না এ বাসার মালিক আমি ওনার মেয়ে সাকিবের বাবা বলল ও তো বাবা মানে হেসে দিল রূপা রূপা বলল বাবা মানে বুঝেন না নড়ে চড়ে বসে সাকিবের বাবা বলল। আমায় বাবা ডাকলে কেন সেটা বলো মুখ ফেকাসে করে রূপা বলল তো বাবার বয়সী মানুষকে কি ডাকে সাকিবের বাবা বলল বাবার বয়সী মানুষকে বাবা ডাকে এটা তোমায় কি শিখিয়েছে মাথা নিচু করে ফেললো রূপা সাকিবের মা শক্ত গলায় বললো সাকিবের সাথে তোমার কোনো সম্পর্ক আছে রূপা বলল সম্পর্ক আবার কি ভেবা খেয়ে দেয় সাকিবের বাবা মেয়েকে দেখতে তো যথেষ্ট ম্যাজরেট মনে হয় কিন্তু কথাগুলো অদ্ভুত রূপা বলল আরে আমার বাবা আজিৎ চৌধুরীর আপনার মতো গোপচুল তাই আপনার বাবা ডাকলাম সাকিবের বাবা মা নিজেদের সামলে নাই সাকিব আসলে স্বপ্নে দাঁড়া যাবে সাকিব আর যাই হোক মিথ্যা বলবে না সেই ভরসা সাকিবের উপর আছে রূপা আবার বলল আম্মু তো ডাক্তার সে হসপিটালে থাকে আব্বু ইঞ্জিনিয়ার মানুষ সে তার কাজে থাকে আর আমি একা রুমে কার্টুন দেখছিলাম হঠাৎ আপনাদের দেখতে পেলাম তাই আড্ডা দিতে আসলাম সাকিবের বাবা বলল কিসে পড়ো তুমি রূপা বলল মা বলেছে আমি মেডিকেলে পড়ি ঠিক করে হেসে দেয় সাকিবের বাবা মাথায় মনে হয় গন্ডগোল আছে সাকিবের বাবার সাথে এক নাগারে কথা বলেই যাচ্ছে রূপা সাকিবের মা রান্নাঘরে বেশ ভালোই খাতির জমে উঠেছে রূপার কথাগুলো শুনতে বেশ ভালোই লাগছে সাকিবের বাবার রান্নাঘর থেকে রুমে এসে সাকিবের মা বলে বেশ ভালোই তো আড্ডা চলছে রূপা বলল মা আসো তুমিও আড্ডা দাও মা ডাক শুনে চমকে যায় সাকিবের মা সাকিবের বাবা হেসে বললে আরে এত চম্পনার কি আছে রূপার মায়েরও বোধাই তোমার মতো গোপতুল আছে তাই তোমায় মা ডাকছে তাই না রূপা রূপা আসি দিয়ে বলে হ্যাঁ তাই রাগান্বিত কণ্ঠে সাকিবের মা বলে আমার চুল আছে তাই না সাকিবের বাবা বলল কি তোমার চুল নেই সাকিবের মা বলল রাখো তোমার ফাজলামি সাকিবের মায়ের পিছনে পিছনে করে যায় রূপা সাকিবের মা মাংস রান্না করছে রূপা কিছুক্ষণ উকি ঝুঁকি মেরে বলে আমিও রান্না শিখব রূপার কথা এখন আর সিরিয়াস মনে হচ্ছে না সাকিবের মায়ের কাছে মেটা হয়তো মাথায় প্রবলেম রয়েছে সাকিবের মায়ের পাশে দাঁড়িয়ে নানান রকম গল্প জুড়ে দিল রূপা রূপার কথা শুনে মাঝে মাঝে অর্থহাসিতে ফেটে পড়ে সাকিবের মা রান্না সাহায্য করছে রূপা সাকিবের মা বেশ অবাক হয়ে গেল এত অল্প বয়সে একটা মানুষ কিভাবে অপরিচিত কারোর সাথে মিশতে পারে মেয়েটা বেশ মিশুক সারা দুপুর সাকিবের মায়ের সাথে রান্না করে কাটিয়ে দিল রূপা। সাকিবের মা বলল আরে মেয়ে তোমার হাতে আগুনের হাত লাগবে তো রূপা বলল না না কিছু হবে না আমার রূপা বান্দা। রান্না শেষobধি রান্না করছিল রূপা বলল আম্মু এখনো আসছে না একা বাসায় আমার একদম ভালো লাগে না রান্না শেষে ক্লান্ত হয়ে গিয়েছে সাকিবের মা ক্লান্ত স্বরে বলল দুপুরে নাকে বাসায় যেতে পারবে না রূপা বলল না না গো আম্মু মারবে কলিংবেলে শব্দ পেয়ে দরজা খুলে দেয় সাকিবের বাবা সাকিব বাসায় ফিরেছে চোখে মুখে ক্লান্ত চিহ্ন সাকিবকে দেখে দেখে উচ্চকণ্ঠিত গলায় রূপা বলল আমার আইসক্রিম কোথায় রূপাকে বাসায় দেখে অবাক হয়ে যায় সাকিব বাবা মা কি ভেবেছে কে দানে হাতের ইশারায় রূপাকে চুপ থাকতে বলে সাকিব চাপা কণ্ঠে বলে রূপাকি কি বাবা মাকে উল্টাপাল্টা বলল এই মেয়ের তো বিশ্বাস নেই ভাগ্যে সুপা আইসক্রিম চেয়েছে এটা বাবা মা শোনেনি সাকিব স্বাভাবিক কণ্ঠে বলল কি হলো এভাবে তাকাস কেন সাকিবের মা গম্ভীর কণ্ঠে বলল কিছু না হয়ে খেতে আয় সাকিবের হাতের ব্যাগটা টেবিলের উপর রাখল সাকিবের মা রূপাকে উদ্দেশ্য করে বলে এই মেয়ে তুমি খেতে আসো না খেয়ে দিও না খাটের দিকে তাকিয়ে আবার বলে আরে ওই মেয়েটা কোথায় খানের কাছেই তো বসেছিল চলে গেল সাকিবের বাবা রুমের চারপাশে তাকিয়ে বলে হ্যাঁ তাই তাইতো চলে গিয়েছে বোধাই কি অদ্ভুত মেয়ে সাকিব ওয়াশরুমে না গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মায়ের কথা শুনছে সাকিব বলল রূপার কথা বলছো অদ্ভুত টাইপের মেয়ে মুড হুটার চেঞ্জ হয় চলে গেছে বোধাই সাকিবের মা বলল মেয়েটার নাম তো জানা হলো না সারা দুপুর আমার সাথে রান্না করলো নাকে এভাবে চলে গেল খারাপ দেখাইতো এই পর্যন্ত বলে গম্ভীর হয়ে যায় সাকিবের মা সাকিবের মা বলল আচ্ছা সত্যি করে বলতো ওই মেয়েটার সাথে তোর কোনো সম্পর্ক আছে সাকিবের বাবা বলল আছে যদি সম্পর্ক না থাকতো তাহলে কি আমাদের বাবা মা ডাকতো অত বড় মেয়ে কাকে ডাকতে হয় তাও জানে না নাকি সাকিব বিরক্ত হয়ে বলল। বাবা এগুলো কেমন কথা অবিশ্বাস করো তোমরা আমায় সাকিবের বাবা বলল বিশ্বাস আর অবিশ্বাসের কথা না প্রেম করলে যে আমাদের জানিয়ে করবি তাও তো না সাকিব বলল আরে আমার কথাটা তো শুনবা একটু দম নিয়ে সাকিব বলল এই বাসায় আসলাম এক মাস একুশ কিছুই জানি না কিন্তু মেয়েটা কেমন অস্বাভাবিক তোমরা ওর ব্যবহারে যেমন অবাক হচ্ছ আমিও সেম ও কারোর সাথে এমনভাবে কথা বলে মনে হয় ওর সাথে তার কত বছরের পরিচয় জাস্ট এতটুকুই সাকিবের মা রেগে বলল তুই চুপ কর আমি কি কানে কম শুনছি ভাবছি ওই মেয়ে তোর কাছে আইসক্রিম চাইলো কেন থমথম হয়ে গেল সাকিব আরে বললামই তো মেয়েটা অদ্ভুত আজকে ভার্সিটিতে যাওয়ার সময় গেটের সামনে বসে বলে ওর জন্য আইসক্রিম আনতে আমার কাছে ওর কিসের আব্দার ও জানে সাকিবের মা বলল রাত তোর নাকা কথা কি একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়লো বাবা মাকে বোঝানো দায় সাকিব মায়ের মাথায় হাত থেকে বললো ওই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই এবার তো বিশ্বাস করো সাকিবের মা বলল আমার মাথায় এমন কিছু নেই যে তুই আমার মাথা চেয়ে বলবি আর আমি বিশ্বাস করব। এদের সাথে কথা বলে পাড়ার উপায় অন্ত নেই হতাশে বসে পড়লো খাটের উপর সাকিবের মা বলল হয়েছে হয়েছে আর ঢং করতে হবে না শেষ খেতে বস তোর পছন্দের মতো রান্না হয়েছে সাকিব বলল আজাইরা কথা বলে দিলা তো মুডটা নষ্ট করে সাকিবের মা চোখ লাল করে সাকিবের দিকে তাকিয়ে বলল আজাইরা কথা তাই না সাকিব কথা না বাড়িয়ে ওয়াশরুমে গেল রূপার জন্য কি একটা ঝামেলায় পড়ল উটকো ঝামেলা একটা বিরক্ত হচ্ছে রূপার উপর ভার্সিটি থেকে ক্লান্ত শরীর নিয়ে সোজা বাসার ফিরেছে সাকিব আইসক্রিমের কথা ভুলেই গিয়েছে মনে থাকলেও যেন আনত সেটাও না ফ্রেশ হয়ে এসে বেশ বিরক্তির সাথে খেতে লাগলো সাকিব সাকিবের মা বলল আরে এত রাগ দেখাচ্ছিস কার সাথে সাকিব বললো মা আমি কোথায় রাখ দেখালাম সাকিবের মা বলল তোর চেহারা দেখেই বোঝা যায় ধীরে সুস্থ দেখা আচ্ছা যা তোর কথায় বিশ্বাস করলাম কোনো সম্পর্ক নেই ওই মেয়ের সাথে তোর সাকিবের মা আবার আদরের গলায় বলল আমার ছেলেকে আমার মাথায় হাত রেখে মিথ্যা বলতে পারে হেসে দিয়ে সাকিব বলল এতক্ষণ বুঝলে না সেটা খাওয়া শেষ করে রুমে শুয়ে বই পড়ছে সাকিব এতদিন ছাদে বসে কাটাত বিকালটা আজ আর যাচ্ছে না বাবা মা আবার সন্দেহ করবে সাকিবের মা ছাদে কাপড় আনতে গিয়ে রূপাকে দেখে বলে এই মেয়ে তুমি দুপুরে না খেয়ে চলে আসলে কেন রূপা পিছন ফিরে হেসে বলে আনটি আপনি আম্মু এসে পড়েছিল তাই আম্মু এসে যদি আমার বাসায় না দেখে তাহলে বকে এইটুকু থেমে রূপাবার বলল আম্মু বলছে আম্মুর বয়সী মানুষকে আন্টি ডাকতে রকুসকে সাকিবের মা বলল কে কাকে কি ডাকতে হয় তা তুমি জানো না রূপা ভাবুক দৃষ্টিতে তাকিয়ে বলল হুম রূপার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সাকিবের মা বলল এখন চলো খেয়ে আসবে রূপা বলল না না আনটি আমি দুপুরে খেয়েছি সাকিবের মা বলল দুপুরে খেয়েছো তো কি হয়েছে এখন তো বিকাল রূপা বলল অন্য আরেকদিন দিন কথা বাড়ালো না সাকিবের মা রূপা বলল আন্টি ভ্যাবলাকান্ত মশাই আজ ছাদে আসলো না কেন রূপার কথাই কিছু বুঝলো না সাকিবের মা সাকিবের মা বলল মশাই কে রূপা হেসে বলল আপনার ছেলে সাকিবের মা বলল ও সাকিবের কথা বলছ রূপা বলল হুম জানেন আপনার ছেলে একটা বদ কেমন ভাব নাই। নিজেকে কিভাবে কে জানে একা সময় কাটে না তাই একটু ছাদে এসে ওনার সাথে কথা বলি তা আমায় সহ্যই করতে পারে না একটু কথা বললে কি হয় সাবলীলভাবে কথাগুলো বলছে রূপা মা ভেবাচা খেয়ে তাকিয়ে তাকানোর কিছুই নেই আমি আপনার ছেলের সাথে কথা বলতে সাদে আসিনি রূপা আলাদা থাকা তেলের বোতল আর চিরনি সাকিবের মাকে দেখিয়ে বলে এই দেখেন মাথায় তেল দিতে আসছি চুলে বেনি গাঁদবো এত বড় চুল সামলাতে পারি না কিন্তু বেনিও গাঁদতে পারি না পিছিয়ে ফেলি সাকিবের মা হেসে দেয় রূপার কথাগুলো বেশ ভালোই লেগেছে বোধাই সাকিবের মা বললো আচ্ছা দেও আমি বেনি কেটে দিচ্ছি রূপা খোপার চুলগুলো ছেড়ে দেয় সাকিবের মা অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে এ তো দেখছি চুল বিলাসী রুমে বসে পায়সারি করছে সাকিবের বাবা সাকিব বলল বাবা এত অস্থির অস্থির ভাব কেন সাকিবের বাবা বলল তোর মা সেই কখন ছাদে গিয়েছে কাপড় আনতে কাপড়ও নেই মানুষে নেই আমি একটু বের হব টাকা রাখতে দিয়েছিলাম তোর মায়ের কাছে সাকিব বলল কেন টাকা নিজের কাছে রাখতে পারো না সাকিবের বাবা হেসে বললো তোর মায়ের কাছে টাকা যদি বছরের পর বছর থাকে এক পয়সাও খরচ হবে না বরং বাড়বে ঘরের বউকে একটু অগ্র অধিকার দিয়ে রানি রানি ভাবে রাখতে হয় নয়তো অশান্তি হয় মেয়েরা পুরো সংসার আঁকড়ে রাখতে চাই নিজেদের অধীনে রাখতে চাই বিয়ে কর বুঝবি সাকিব বললাম এত ভাবের কথা আমি বুঝি না ছাদ থেকে ফিরছে না মা নিশ্চয়ই রূপার পাল্লায় পড়েছে সাকিব দ্রুত পায়ে ছাদে গিয়ে দেখে রূপার চুলে বেনি কেটে দিচ্ছে সাকিবের মা সাকিবের চোখ কপালে উঠে পড়ে এই মেয়েটার আসলে মানুষের সাথে মিশার অদ্ভুত পাওয়ার আছে সাকিবকে দেখে রূপা বলে ওঠে এই যে আসছে আপনার ছেলে এখন জিজ্ঞেস করেন আমার সাথে একদম কুত্তার মতো ব্যবহার করে একটা আইসক্রিম আনতে বললাম তাই আনলো না সেজন্যই তো দুপুরে না খেয়ে চলে আসছি রূপার কথা শুনে সাকিব খেয়ে তাকিয়ে রইল মায়ের সামনে বসে কি বলছে এইসব সাকিব ভাবুক কণ্ঠে বলল মা ও কি কি বলেছে তোমার কাছে সাকিবের মা হেসে বললো তোর সব কুকৃত্তির কথা ফাঁস করে দিয়েছে সাকিব চোখ লাল করে রূপার দিকে তাকিয়ে আছে রূপা ভয়ে চুপচে সাকিবের মায়ের আড়ালে গিয়ে দাঁড়ালো রূপার মুখে ভঙ্গি দেখে হেসে দেয় সাকিব সাকিব বলল মা তুমি ওর কথা বিশ্বাস করো না তো আমি ওর জন্য আইসক্রিম আনতে যাব কেন হাতের চিরনিটা সাকিবের গায়ে ছুঁড়ে মেরে বলল একটা আইসক্রিম আনলে খুব ক্ষতি হয়ে যেত তাই না সাকিবের মা এবার স্পষ্ট বুঝতে পারলো রূপার হয়তো মানসিক সমস্যা আছে সাকিবের মা বলল সাকিব পাগড়িটাকে একটা আইসক্রিম এনে দিস রূপা সাকিবের মায়ের গালে একটা চুমু খেয়ে বললো আনটি আপনি আমার আম্মুর থেকেও ভালো আজ মাসের শেষ হাতে টিউশনির টাকা পেয়ে বেশ খুশি সাকিব বাবা মা আসার পর কয়েকদিন ধরে হাত একদম খালি ছিল তারটা টিউশনি করে পনেরো হাজার টাকার মতো পায় মাসে শেষ হওয়ার সাথে সাথে সবাই টাকা দিয়ে দেয় এই ব্যাপারটা সাকিবের কাছে খুব ভালোই লাগে বাচ্চাদের থেকে ফেরার পথে মায়ের জন্য হাজার খানিক টাকার মধ্যে একটা শাড়ি কিনে সাকিব আর বাবার জন্য একটা শার্ট বাবা মা বোধহয় কিছু দিন থাকবে না দুই চার দিন পরেই গ্রামে চলে যাবে সাকিবের মায়ের শহরে মন টানে না একদম ঠিক মতো খোলা আকাশ দেখা যায় না রাস্তায় যানবাহনের জন্য হাঁটা যায় না চারিদিকে শুধু ইট পাথরে গড়া ভবন বাসার কাছে আসতেই রূপার কথা মনে পড়ে সাকিবের রূপার জন্য একটা আইসক্রিম নিলে মন্দ হয় না মেয়েটা হয়তো মানসিক বিকাশে সমস্যা হয়েছে ওর আচরণে রাগ করায় করাই ভালো রূপার পছন্দের দুইটা আইসক্রিম নিল বাসায় ঢোকার সময় দেখা হয়ে গেল রূপার সাথে সাকিবকে দেখেই কোনো কারণ ছাড়া হেসে দেয় রূপা সাকিব বলল রূপা বেগম হাসছেন কেন রূপার হাসি আরো বেড়ে যায় হাসির শব্দ এত মনোমুগ্ধকর হতে পারে রূপা বলল বেগম কি সাকিবও হেসে বলে এমনি বললাম আর কি তোমার পুরো নামটা কি রূপা বলল নাম আবার অর্ধেক হয় বুঝি সাকিব বলল এই ধরো মানুষের অনেকগুলো নাম থাকে ডাক নাম আসল নাম ইত্যাদি ইত্যাদি বলল তো আমার নাম কি নকল এখন রূপাকে মোটো অস্বাভাবিক মনে হচ্ছে না যেন সম্পূর্ণ সুস্থ একজন মানুষ কথা বাড়ায় না সাকিব রূপাকে কিভাবে দিয়ে আইসক্রিমটা দিবে সেটা ভাবছে আনেঝি লাগছে ব্যাপারটা রূপা বলল কি হলো ভ্যাবলাকান্ত মশাই চুপ মেরে রইলেন কেন সাকিব ওই ভ্যাবলাকান্ত মশাই কি রূপা বলল আপনি কোথায় কথায় রেগে যান কেন বলুন তো সাইকোলজি বলে যদি মানুষ কোনো সামান্য ব্যাপারে তবে তার ভালোবাসার প্রয়োজন রূপার কথা শুনে চোখ কপালে উঠে যায় সাকিবের বিড়ির করে বলে সাইকোলজি শেখালো কে তোমায় আচ্ছা তোমার রহস্যটা কি বলো তো মাঝে মাঝে মনে হয় তুমি সদ্য জন্ম নেওয়া বাচ্চা আবার মাঝে মাঝে মনে হয় তুমি সব জানতা সমচের ভাবুক কণ্ঠে রূপা বলে আমি কি তা আমি নিজেই বুঝতে পারছি না এই বলে আবার হেসে দেয় রূপা আবার বলে কোনো কিছু সম্পর্কে আমায় বেশি প্রশ্ন করবেন না তাহলে আমার মাথা এলোমেলো হয়ে যায় এই যে জিজ্ঞেস করলেন সাইকোলজি কি এখন তো আমি নিজেই সাইকোলজি ভুলে গেলাম সাকিব বলল রূপা সিরিয়াস একটা কথা বলি তুমি ব্রেনের ডাক্তার দেখাও রূপার কথা তালে পরে সময় হারিয়ে ফেলেছে সাকিব সেই কখন আসছে এখনো বাসায় যায়নি বাবা মা যদি দেখে এখানে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে তাহলে আবার শুরু করবে সাকিব রূপার হাতে আইসক্রিম দিয়ে বলল এই তোমার আইসক্রিম খুশিতে যেন আত্মরা হয়ে গেছে রূপা সামান্য আইসক্রিম পেয়ে কেউ এত খুশি হয় আনন্দে উৎকণ্ঠিত হয়ে রূপা বলে আপনার হাতে ওগুলো কি সাকিব বলল মায়ের জন্য শাড়ি এনেছি আর বাবা শার্ট উকি মেরে শাড়িটা দেখে রূপা বলল বা এত সুন্দর শাড়ি এই আমার জন্য একটা কালো শাড়ি এনে দিবেন ভেবাচা খেয়ে যায় সাকিব কি আজব আবদার করে এগুলো রূপার প্রশ্নের উত্তরে কি বলবে সাকিব তা শোনার জন্য অধীর আগ্রহে তাকিয়ে আছে রূপা রূপাকে একবার যদি বলে শাড়ি এনে দিব তাই এনে দিতেই হবে সাকিব বলল তুমি তোমার আম্মুকে বলো শাড়ি এনে দিতে মুখ ফেকাশে করে মাথা নিচু করে ফেলে রূপা দিয়ে আইসক্রিম লুকিয়ে রুমে চলে যায় রূপা ছায়লা বেগম দেখলে বকবে রূপাকে আস্তে আস্তে ওয়াশরুমে ঢুকে আইসক্রিম খেয়ে বের হলো রূপা ছায়লা বেগম অনেকক্ষণ ধরে রূপার রুমে বসে রইল প্রায় আধা ঘন্টা পরে ওয়াশরুম থেকে বের হলো রূপা। ছাইলা বেগম বলল এতক্ষণ ওয়াশরুমে কি করছিলে? থমথম খেয়ে যায় রূপা। রূপা বলল হাত মুখ ধুয়ে হয়েছি ছাইলা বেগম বলল মিথ্যা বলা খারাপ। তোমার হাত মুখ তো ভেজানো কি করছিলে ওয়াশরুমে? রূপা বলল হাত মুখ তো অনেক আগেই ধুয়েছি। ভালো লাগছিল না তাই ওয়াশরুমে বসেছিলাম। ছাইলা বেগম বলল ওয়াশরুমে বসে থাকার জায়গা দুপুরে ওষুধ খেয়েছো? তোমার আম্মু আসছে কালকে। যদি তাদের দেখে কোনো পাগলামি করো তাহলে খারাপ হবে। গম্ভীর করে রূপা বলল ওষুধ কুচুর আম্মু বিরক্তকর মানুষজন রাগন্বিত কণ্ঠে শায়লা বেগম বলল মাকে কেউ এসব বলে হাতের একটা কালো দেখ সাইলা বেগমকে দেখিয়ে রূপা বলল দেখো আমায় কিভাবে মেরেছে ওনারা শায়লা বেগম বলল পাগলামি করলে সবাই মারে রূপা বলল কই তুমি তো মারো না বেগম বলল আমার দায়িত্ব তোমাকে মারা না তোমাকে বোঝানো সায়লা বেগম রুম থেকে চলে যাওয়ার পর উদাসপুনে জানালার গ্রিলের ফাঁক দিয়ে তাকেও রইল রূপা মেজাজ চটে আছে রূপার গাল বেয়ে নোনা জল পড়ছে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল রূপা সাধে আজিত চৌধুরীকে দেখে না দেখার ভান করে চলে আসলো সাকিব বাসা ছেড়ে যাবে বলে আজিত চৌধুরীর কাছে গিয়েছিল রূপার অনুরোধ আর বাসা ছাড়া হয়নি সেই থেকে আর আজিত চৌধুরীর সামনে পড়ে না সাকিব যদি আদি চৌধুরী সে ব্যাপারে কিছু জিজ্ঞেস করে ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে সাদে আসে রূপা সাকিবকে দেখে না দেখার ভান করে গেসে দাঁড়িয়ে থাকে রূপার এমন ব্যবহারে অবাক হচ্ছে সাকিব জড়োসড়ো হয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে বিষয়টা সাকিবকে ভাবাচ্ছে রূপার এমন চুপচাপ কখনো দেখেনি সাকিব রূপার কাছে এগিয়ে গিয়ে বলল কি ব্যাপার মন খারাপ কেন কোনো জবাব দেয় না রূপা সারিয়ে এনে দিবে না বলেছে বলে কি রূপার মন খারাপ সাকিব বললো রূপা কি হলো রূপা বললো এমনি কারো মন খারাপ হয় সত্যি করে বলো রূপার রূপা মাথা বলে না অনেকক্ষণ ধরে মন খারাপের কারণ খুঁজে যাচ্ছে সাকিব রূপা তেমন কিছুই বলছে না চঞ্চল প্রকৃতির মানুষগুলো হঠাৎ চুপ হয়ে গেলে বিষয়টা সবাইকে ভাবাই সাকিব বলল রূপা আম্মো তোমায় যেতে বলেছে এবার হেসে দেয় রূপা রূপা বলল চলুন তাহলে সাকিব বলল তোমায় যেতে বলেছে আমায় না রূপা এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে গেল হাফ ছেড়ে বাঁচল সাকিব মেয়েটার মুড হয়তো কোনো কারণ ছাড়াই চেঞ্জ হয় মা ওকে সত্যি যেতে বলেছে রূপার সাথে সাকিবকে দেখলে মা বাবা খোঁচা মারতে ছাড়ব না তাই যায়নি সাকিব একটু পরে বাসায় যায় সাকিব কলিং বেল বাজাতেই রূপা দরজা খুলে দেয় মায়ের জন্য আনা শাড়িটা পরে দাঁড়িয়ে আছে রূপা হাকিব অবাক দৃষ্টিতে রূপার দিকে তাকিয়ে আছে তো এব্রিওান এই গল্পটি এত বেশি ইন্টারেস্টিং তোমরা মাসপথ পর্যন্ত গেলে বুঝতে পারবা তো সবাই নেক্সট পার্টের জন্য পাঁচশো প্লাস কমেন্ট করে দিও ধন্যবাদ